Hello everyone, welcome to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হলো poila boishakh, তো সেই জন্য সবাইকে জানাই পয়লা বৈশাখের অনেক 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 শুভেচ্ছা আর অনেক ভালোবাসা। আজকে না vlog স্টার্ট করব, মানে vlog অনেক দিন করা হয় না, তো আজকে vlog একটা করব সেটা আমি ঠিক করেই রেখেছিলাম। তো যাই হোক, সেই জন্য সকাল থেকেই স্টার্ট করব ভেবেছিলাম, তো সকাল থেকে আর করতে পারিনি। তো তারপর স্নান টান করে আজকে ভ্লগটা স্টার্ট করছি। আমার স্নান হয়ে গিয়েছে, মিহুকেও স্নান করিয়ে দিয়েছি। মিহু স্নান করে একদম নতুন জামা পরে নিয়েছে, নতুন জামা পরে একদম ঘরের মধ্যেই খেলাধুলো করছে। বাইরে এত রোদ, কোথাও বেরোয়নি সকালবেলা, ও ঘরের মধ্যেই রয়েছে, ঘরের মধ্যে খেলাধুলো করছে আর টিভি দেখছে। আর মাঝে মাঝে নিচে গিয়ে না একটু দেখে আসছি উকি দিয়ে, নিচে টুকটাক আওয়াজ পাচ্ছে ওর ঠাম্মা, সেটা আবার উকি দিয়ে দিয়ে দেখে আসছে। তো পয়লা বৈশাখে পুজো দেবো ঠাকুরকে, আমি পুজো দিতে চলে এসেছি, মিহুও এসছে, এসে এই যে আমার সঙ্গে সঙ্গে ও ঘন্টা বাজাচ্ছে। এদিকে দেখো আমি অর্ধেক পুজো দিয়ে বসে রয়েছি, এই যে আমার পুজো এখনও দেওয়া কমপ্লিট হয়নি, আমি অর্ধেক পুজো দিয়ে বসে রয়েছি আর ও এদিকে ঘন্টা সমানে বাজিয়েই যাচ্ছে।
দেবো।
তুমি কি করবে?
একা একা পুরো দেবো,
একা একা পুজো দেবে? ঘন্টা বাজাও।
একা একা পুরো দেবো।
সে তো বুঝলাম, কিন্তু নেবেটা কি?
ওটা
মোমবাতি? উড়ি বাবা, মোমবাতি নিলে লাগবে না হাতে ছ্যাঁকা।
না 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 কোনটা।
তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, তারপর আমি ভাত নিয়ে চলে এসেছি, মিহুকে খাওয়াবো। আজকে আছে হলো পাবদা মাছের ঝোল আর শাক ভাজা, এই দুটো দিয়েই ওকে খাওয়াবো। কিন্তু কাকে খাওয়াবো দেখো, ওই ভিতরে গিয়ে বসে রয়েছে, ওর জামাগুলোও দেখছে, কোন জামাটা পরে বিকেলবেলা বেরোবে সেটাই ও এখন তদারকি করছে।
তাড়াতাড়ি বন্ধ করে দাও, চলে আসো চলে আসো, বন্ধ করে দাও, বন্ধ করে দাও, বন্ধ করে দাও, টিকটিকি ঢুকে যাবে, চলে আসো, তাড়াতাড়ি চলে আসো।
খাওয়া দাওয়ার পর মিহু একটুখানি ঘুমিয়েছিল, আর তারপর এখন এই 5টা মতো বাজে, এখন আমি একটু রেডি হয়ে নিচ্ছি। আজকে যেহেতু poila boishakh, সবাই ঘুরতে বেরোয়, আমিও ঘুরতে বেরোবো, তো সেই জন্য সুন্দর করে সাজুগুজু করে নিচ্ছি। তো আজকে প্রথমে যাব হলো আমি আমার বাড়িতে, ওখান থেকে মা, দিদি, মেজমা এদের সকলের সাথে তারপর আবার ঘুরতে যাব, তো সেই জন্য একটু সাজগোজ করে নিচ্ছি। আর সবার প্রথমেই যেটা করেছি, ফাউন্ডেশন লাগিয়েছি, খুব অল্প করে লাগিয়ে সুন্দর করে কাজল পরে নিচ্ছি। আর আমি না চোখের যে আপার আইল্যাশটা রয়েছে ওখানেও একটুখানি কাজল লাগাই, এতে করে চোখটা বেশ ঘন ঘন লাগে। চোখটা বলতে চোখের পাতাটা, সরি, চোখের পাতাটা খুব সুন্দর ঘন ঘন লাগে। জীবনে কোনোদিনও না আমি ফলস আইল্যাশ লাগাইনি, আর কখনো লাগাবো সেরকম ইচ্ছাও নেই, আমার খুব একটা পার্সোনালি ভালো লাগে না। তো সেই জন্য এইরকম আমি চোখের আপার যে আইল্যাশটা রয়েছে ওখানে সুন্দর করে একটু কাজল পরি। আর তারপর এই যে এই শাড়িটা পরে নিয়েছি, এই শাড়িটা আমাকে আমার মেজমা গিফট করেছিল।
একদিনও পরা হয়নি শাড়িটা আমার, তো সেই জন্য ভাবলাম আজকে poila boishakh, তো এই শাড়িটা ভাঙা যাক আজকে। তো সেই জন্য এই সুন্দর নতুন শাড়িটা পরে নিয়েছি। আর তারপর এই যে আমি কিন্তু একদম রেডি। আর পিছনের লাইটটার জন্য না ঠিকঠাক মতো বোঝাই যাচ্ছিল না, তো সেই জন্য ওটাকে অফ করে দিলাম, এখন ঠিকঠাক মতো একটু বোঝা যাচ্ছে। আর অক্সিডাইজের জুয়েলারি, কানে সমস্ত কিছু পরে নিয়েছি। আর মিহুকেও কিন্তু রেডি করে দিয়েছি। এই যে দেখো মিহুও কিন্তু রেডি।
দেখি কেমন লাগছে একটু তাকা, তাকা তাকা, কেমন লাগছে একটু দেখা, আমার দিকে তাকা, কি সুন্দর লাগছে। একটা ফটো তুলে দেবো, একটা ফটো তুলে দেবো তোমার, একটা ফটো তুলে দেবো। কি করলা তুমি কার্পেটটাকে, কি করলা? আচ্ছা গোল গোল ঘুরতে হবে না, একটুখানি হাসো, একটুখানি ফটো তুলে দিই, আসো আসো আসো।
প্রথমে তো ভেবেছিলাম চুলটাকে খুলেই যাব, কিন্তু বাইরে যা গরম, বেশি রিস্ক না নিয়ে চুলটাকে একদম বেঁধে ফেলেছি। আর তারপর আমি চলে এসেছি আমার বাড়িতে। আর এসেই দেখো মিহু শুরু করেছে ওর দুষ্টুমি। তো মিহু এখন ওর দিদার চারিদিক দিয়ে ঘুরছে, ওর মেজ দিদার চারিদিক দিয়ে। আর এখন ওর বোনকে দেখবে, তো সেই জন্য দেখো এখানে কান্নাকাটি করছে, বলছে আমার জুতো খুলে দাও, আমি বোনুর কাছে যাব। তো এই যে আমাদের পুচকি ছোট্ট বনু, এটা হলো মিহুর মামার মেয়ে, মানে আমার জ্যাঠতো দাদা, তার মেয়ে। তো দেখো মিহু ওর বোনের সঙ্গে কিন্তু আলাপ করতে একদম লেগে পড়েছে।
আস্তে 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 দেখো,
এখানে বনুর ইঞ্জেকশন সুই ফুটেছে, সুই। এখানে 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 সার সার করে দাও, সার।
ডাক্তারবাবু সুই ফুটিয়ে দিয়েছে।
দুপুর বিকালবেলাও তাকিয়েছিল ঢ্যাপ ঢ্যাপ করে।
বনুকে একটু আদর করো, হাতে একটুখানি ডাকো যে বনু ওঠো, ঘুম থেকে ওঠো। ও বনু, বনু গো, তোমার জামাটা কি সুন্দর।
তোমার নাম
এ মা উঠবি না? এ মা শোন, একটু তাকা, দেখ কত কে এসেছে। এ সোনামা, এ সোনামা, এ সোনামা। না টোক্কা দেবা না গো, না না, খুব পচা ও, টোক্কা দেয় না, কেউ দেয় না গো।
মিহুর বনু হওয়ার পর থেকে মামা বাড়িতে আসলে এখন মিহুর ফার্স্ট কাজ হলো বনুর সঙ্গে দেখা করা। তো মিহু যখনই এখন মামা বাড়ি আসে সবার আগে ওর বনুর সঙ্গে দেখা করে, তারপরও বাকি সবার সাথে দেখা করে। আর তারপর আমরা সবাই মিলে ঘুরতে বেরিয়ে পড়েছি। তোমাদেরকে তো আগেই বলেছিলাম যে আজকে আমরা সবাই মিলে ঘুরতে যাব, তো সবাই মিলে বেরিয়ে পড়েছি। এই যে মা, মেজমা, দিদি, আমার দিদির মেয়ে সবাই বেরিয়েছি ঘুরতে। দিদি আমার ছেলের হাত ধরে ধরে আগে চলে গেছে, ওদের কোনো পাত্তা নেই। দিদি আবার মানে মিহুর মানি আর কি, মিহুকে আবার একটা ফ্রুটি কিনে দিয়েছে, তো সেটা খেতে খেতেই ওরা এগিয়ে চলে গেছে অনেকটা আগে, মানে আমাদেরকে জাস্ট পাত্তা না দিয়েই চলে যাচ্ছে। আর রাস্তায় এত ভিড় আজকে কি বলবো, সবাই মনে হয় পয়লা বৈশাখের দিন বেরোয়, তো এত পরিমাণ ভিড় হাঁটাই যাচ্ছে না। তো সেই জন্য লাস্টে আমরা টোটো করে একটা রেস্টুরেন্টে আসলাম কাছাকাছি। ডিসাইড করলাম এখানেই থাকবো, আর কোথাও যাব না, যদি কিছু খাওয়ার হয় এখানেই খাবো, খেয়ে দিয়ে তারপর বাড়ি চলে যাব। আর রেস্টুরেন্টের বাইরে একটা সিটিং এরিয়া মতো রয়েছে, ওখানেই আমরা বসেছি। ওখানেই বসে যা অর্ডার দেওয়ার দিয়েছি, খাবো দাবো, একটু ঘোরাঘুরি করব, তারপর চলে যাব। আর এই যে মিহুকে দেখো কনস্ট্যান্ট দুষ্টুমি করছে, মানে দুষ্টুমির কোনো লিমিট নেই, আনলিমিটেড দুষ্টুমি করছে। আর আমি যখন আমার মা এদের সঙ্গে ঘুরতে বেরোই না, মিহুকে নিয়ে আমার খুব একটা বেশি টেনশান থাকে না, কারণ মিহু দুষ্টুমি করলেও ওকে সামলানোর জন্য ওরা রয়েছে। তো সেই জন্য মিহু কনস্ট্যান্ট দুষ্টুমি করছে, আর ওরা মিহুকে সামলাতে সামলাতে জাস্ট পাগল হয়ে যাচ্ছে, কি আর বলবো।
ওকে বলাটাই ভুল হয়ে গেছে।
ওরা বলেছে ভালো করে বসো। হ্যাঁ দেবে, মোমো আনছে।
আমরা এখন জাফরানে আছি, আর এই যে মিহু এখানে দুষ্টুমি করছে, ভীষণ দুষ্টুমি করছে।
ভীষণ দুষ্টু,
ও এখন কি খাবে? মোমো খাবে।
কটা মোমো খাবে?
তুই কে বলেছে তোর জন্য মোমো অর্ডার দেওয়া হয়েছে?
এখন জল খা। এই ওর বেবি বোতল আনিস নি?
হ্যাঁ,
তোকে মোমো দিইনি অর্ডার, আমরা মোমো আসছে না।
বেবি বোতলে জল খাওয়া।
এই তো চকলেট খাবি?
এই আগে বেবি বোতলে জল খা।
আগে বেবি বোতলে জল খা।
নে জল খেয়ে নে আগে।
এই তো চকলেট খাবি?
দানা কেন না এত বক বক করিস কেন নে বা?
এত জ্বালাস কেন রে? এত
এত বক বক করিস কেন রে বাবা?
এত জ্বালাস কেন রে? এই শোনা, কি খাবি এখন?
মানে না মানে মানে না।
কি খাও বাবা?
কি খাবা?
মোমো। মোমো দাও।
ওই যে মার দিকে তাকিয়ে বল কি খাবি? কি খাবি?
মোমো খাবো।
মোমো খাবি? মোমো।
আমরা কোথায় এসেছি বল? জাফরা।
এটা কি কালারের
না না,
হলুদ ইংলিশে বলো।
না না, ইংলিশে
বলো? ইয়েলো।
শোনো,
মিহুর সাথে বকবক করতে করতে আমাদের খাবারও চলে এসেছে। আমরা অর্ডার দিয়েছিলাম হলো রোল, শুধু মিহু আর মিহুর দিদি ওরা খাবে হলো মোমো, তো ওদের মোমোটা তারপর দিয়ে গেছে। আর এই যে এই ভদ্রলোককে দেখো এখন মোমো খাচ্ছে।
মোমো মোমো খাবা? আটটা মোমো খাবা? খাবা না?
পয়লা বৈশাখের দিন ঘুরতে বেরিয়েছি আর ফটো তুলবো না সেটা তো হয় না, তো সেই জন্য তারপর সবাই মিলে ফটো তুললাম, তুলে তারপর এসেছি হলো বাজার কলকাতায়। আমাদের এখানে না বাজার কলকাতার একটা নতুন আউটলেট খুলেছে, তো সেটারই একটু উইন্ডো শপিং করার জন্য জাস্ট আসলাম। আগের দিন মিহুর এই যে গেঞ্জিটা, এটা আমি কিনেছিলাম এখান থেকেই। তো আজকে ভাবলাম যাই একটু ঘুরে আসি, দেখি কি মানে কীরকম কী কালেকশন এসছে আর কি। কিন্তু এখানে তো এসে দেখি প্রচণ্ড পরিমাণে ভিড়, মানে পয়লা বৈশাখের কেনাকাটা এখনও সবার শেষ হয়নি আর কি।
এটা নেবো।
এটা বড়দের।
বাড়ি ফেরার সময় রেলগেট ক্রস করতে যাব, তখন দেখি এই রকম অবস্থা গেটের। দুদিকে দুটো গেটই খোলা, ট্রেন ঢুকে গেছে, ট্রেন অর্ধেক রাস্তায় এসে আটকে গেছে। আর এত মানুষ এখানে এরকম ঠাসা ভিড় করে দাঁড়িয়ে রয়েছে, জাস্ট এগোনো যাচ্ছে না। আমরা তো জাস্ট মানে ধাক্কা মারতে মারতে এগিয়ে এসেছি, কত যে কষ্ট করে ওখান থেকে মিহুকে নিয়ে এসেছি কি আর বলবো। তো এসে তারপর আমরা এখানে একটা আইসক্রিমের দোকানে দাঁড়িয়েছি। তো আমরা সবাই নিয়েছি হলো আইসক্রিম, মিহুর দিদি নিয়েছিল গ্লুকোভিটা, তো সেখান থেকে আবার মিহু একটুখানি খাচ্ছে। তো মিহুকে আইসক্রিম দিয়েছি অল্প একটুখানি আমার থেকে, ও বেচারা একটুখানি আইসক্রিম খেতে চাইছিল, তো সেই জন্য কি করবো, একদম গলে যাওয়ার পর একটু একটু ওকে দিয়েছিলাম। আর এই গরমে না বাইরে রাস্তায় বেরোলে যদি কোল্ড ড্রিঙ্কস আর আইসক্রিম না খাওয়া হয় মন থেকে তৃপ্তিটা হয় না। তো আইসক্রিমটা খাওয়ার পর এখন একটুখানি শান্তি হলো। আর তারপর এখন আমরা টোটো করে যাচ্ছি হলো বাড়ির দিকে। তো যাই হোক, আমাদের এই ছোট্ট পয়লা বৈশাখের ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে একটা লাইক করো, আর কমেন্টে আমাকে অবশ্যই জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লেগেছে।